তো যে ধান দিয়ে দিয়েছি আর দুধ দিয়ে দিচ্ছি, এবার ভাতটা বসিয়ে দিলাম। আজকে জল ঢালতে হয় সংক্রান্তি, আর ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলা আর ফল বাতাসা এগুলো দেবো। আর আগে
দেখো দেখছি এক ছোট্ট গাছটায় কি সুন্দর নারকেল, নারকেল না কাঁচা লঙ্কা।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি শিল্পা চলে আসলাম তোমাদের কাছে নতুন একটি দিন আর নতুন একটি ভিডিও নিয়ে।
আজকে বৃহস্পতিবার, তার সাথে সংক্রান্তি দিন, খুবই ভালো দিন, খুবই ভালো যোগ। তাই সকাল সকাল উঠে পড়েছি। কিছুটা বাসি কাজ ছিল, যেমন ঝাঁটা দেওয়া, আবার নিচটা একটু ধুয়ে দিলাম, ঝাড় দিয়ে জল দিয়ে ধুয়ে দিয়েছি। আর এই টুকটাক বাসন ধোয়া এগুলো সব সেরে নিয়েছি। সেরে নিয়ে ড্রেসটা চেঞ্জ করে ছেলে স্কুলে যাবে বলে টিফিনটা বানিয়ে দিয়েছি। তখন তো ঘুমিয়েছিল ছেলে, তাই তখন আর বিছানাটা তোলা হয় না, পরেই তুললাম। আর এদিকে সোনার বাবাকে আমি চাটাও দিয়ে দিলাম। দই ছিল ফ্রিজে, এক্সপায়ার ডেট হয়ে গেছে সেটাই আমাকে বলছিল। আর তারপরে এই যে আমি চলে আসলাম ঘর মুছতে। তো তখন সকালে আমি টিফিনটা বানাবো বলে ছেলে, তখন আর সব কাজটা সেরে উঠতে পারি না, ঘরটা মুছতে পারি না, আর সেই কারণেই পরে মুছে নিলাম। এদিকে ঘর মোছাও কমপ্লিট হয়ে গেছে। সোনার বাবা বাজারে গিয়েছিল, আর এই যে এই ফলগুলো আর এই সবজিগুলো এনেছে। দুবার তরমুজ কিনেছিলাম, দুবার তরমুজেই একদম কি বলবো সাদা বেরিয়েছিল, লাল হয় না। সেই কারণেই বললাম এবারে কিন্তু কেটে আনবে আর তরমুজটা খুব তাড়াতাড়ি খেয়ে নেব। তাই কেটে এনেছি, এবারে দেখছে খুব লাল। আর
চলে আসলাম ঠাকুর ঘরে। আর আজকে তো বৃহস্পতিবার, সংক্রান্তি দিনও আছে। আর আজকে আমি ঘরটা পাল্টাবো, বৃহস্পতিবারের ঘরটা। আর আজকে ঘরটা এই যে এবার ধুয়ে নামিয়ে দিলাম, আবার নতুন করে ঘর বসিয়ে নেবো। আর সংক্রান্তি দিন বলে আজকে আবার গাছে জল দেওয়াও আছে, আর এই যে পুজোটা দিয়ে গাছে জল দিয়েও আসবো। তো যে ধান দিয়ে দিয়েছি আর দুধ দিয়ে দিচ্ছি, এবার ভাতটা বসিয়ে দিলাম। এখানে পান আছে, বৃহস্পতিবারে যা যা মানে একটা চিকের মধ্যে সব রকমই দিয়ে দেয়, যেগুলো যেগুলো লাগে। পান, এখানে বেলপাতা।
নিচে মানে তুলসী তলা আছে, এই তুলসী তলাতে আজকে জল ঢালতে হয় সংক্রান্তি। আর ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলা আর ফল বাতাসা এগুলো দেবো। আর আগের দিনে যেমন দিয়েছিলাম তেল হলুদ, সেগুলোই দেবো। আর ধূপ দেবো, যে একটা ধূপ নিয়ে নিই। আর এই ঘটিতে জল নিয়ে নেবো, ওখান থেকে নিয়ে ঠাকুরকে দিয়ে আসবো। তো যাই নিচে চলে যাই তুলসী মঞ্চে। আর ধুনোটা নিয়ে যেতে হবে, ধুনোটা একটু খানিকটা ধুনো দিয়ে দিই তাহলে ভালো হবে। প্রচণ্ড গরম হয়ে গেছে, এইটা ধরে নিয়ে যেতে হবে। আসি।
নিচে তুলসী মঞ্চে পুজো দিয়ে আসা হয়ে গেছে, এসে সব চৌকাটে চৌকাটে আলপনাগুলো দিয়ে দিলাম। আর তুলি দিয়ে আঁকলে বেশ সুবিধা হয়।
এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সবাইকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে। তো প্রসাদ দিয়ে দেবো সবাইকে। আর এই যে প্রসাদ নিয়ে চলে আসলাম, এবারে রান্না করব। রান্নাঘরে চলে এসে রান্না করবো। প্রচুর প্রচুর গরম লাগছে আজকে, এত গরম লাগছে কেন জানি না। এই যে ফুলকপির তরকারি হবে আলু আর টমেটো দিয়ে নিয়ে, আর এখানে হবে পোস্ত, ঝিঙে আলুর পোস্ত। ভাতটা বসিয়ে দিচ্ছি। আর এই যে ডাল হবে, ডাল করব, বিউলির ডাল করব। আর ফুলকপিটা এখন ভাজতে দিয়ে দিই।
এদিকে আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, ডাল হয়ে গেছে, পোস্ত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ফুলকপি আলুর তরকারিও হয়ে গেছে। তারপরে সব কিছু খাবারগুলো নিয়ে আমি টেবিলে নিয়ে চলে গেলাম, আর সোনার বাবাকেও খেতে দিয়ে দিলাম, তারপরে আমরাও খেয়ে নিলাম। আর দুপুরবেলা তো খাওয়া কমপ্লিট হয়ে গেল, তারপরে একটু রেস্ট করছিলাম, চলে গেলাম ছাদে।
হয়ে গেছে, ছাদে চলে এসেছি। জামা কাপড়গুলোও সব ছিল, এগুলোও তোলা হয়ে গেল। আর কারেন্ট ছিল না, হঠাৎ করতে লোডশেডিং হয়ে গেছে। ভাবলাম যাই ছাদে যাই, ছাদে একটু হাওয়া দিচ্ছে। আর এসে দেখো দেখছি এক ছোট্ট গাছটায় কি সুন্দর নারকেল, নারকেল না কাঁচা লঙ্কা, নারকেল বলছি, নারকেল গাছটার দিকে তাকিয়েছিলাম, নারকেল বলা হয়ে যাচ্ছে, কাঁচা লঙ্কা হয়েছে আর পেকেছে লঙ্কাগুলো, এত সুন্দর লাগছে না দেখতে, কি সুন্দর লাগছে তাই না বলো। আমি তুলি না, সোনার বাবা বলছিল যে তুলে ফেলো তুলে ফেলো, আমি বলছি না থাক, দেখতে বেশ ভালো লাগছে, এমনিতে তো বাড়িতে অনেক কাঁচা লঙ্কাই আছে। আর এই যে পুদিনা পাতা গাছগুলো খুব ভালো হয়েছে। আগে এই দুটো পুদিনা পাতার জন্য কত খুঁজতাম কোথায় হয়েছে হয়েছে, মনে হয় বৃষ্টি হবে, মেঘ ডাকছে। তো যাই নিচে চলে যাই, একটু পরেই যাব। বেশ ভালো লাগছে, হাওয়া দিচ্ছে নিচে, খুব খুব গরম। আর গরমে অবস্থা তো দেখতেই পাচ্ছ বাবা, শুয়েছিলাম কি যে গরম, কারেন্টটা যে চলে গেছে। চলে আসছি ছাদে, কিচ্ছু ভালো লাগছে না, এত গরম এত গরম। আর ওই যে সূর্য মামা আবার ডুবে যাবে বেলা শেষের পথেই। আর এখানে মাঠে দেখো জল হয়ে গেছে, ছেলেগুলো খেলে কিন্তু কি করে আর খেলবে, মাঠে তো জল। রজনীগন্ধা গাছটায় কি সুন্দর ফুলগুলো ফুটেছে সন্ধ্যাবেলা, এত সুন্দর মানে গন্ধ ওঠে না, কি বলবো, কি দারুণ লাগে দেখতে। এই গাছ এখানটাও হবে, দেখো যে একটু নাড়িয়ে দিয়েছি গন্ধটা বেরিয়েছে। আর এই যে প্রচুর প্রচুর মেঘ ধরেছে, চারিদিকে কালো কালো হয়ে গেছে মেঘটা একদম। চলে যাই নিচে এবার।